দেখো কি অবস্থা, পুরো উঠানের মধ্যে জল, পুরো উঠান জল, ওই পুকুরটা একদম পুরো ভর্তি হয়ে গেছে। তো চলো তোমাদেরকে দেখিয়ে নিয়ে আসি। তো দেখো কি অবস্থা আমাদের উঠানের মধ্যে পুরো জল জমে গেছে। এই যে দেখো কি অবস্থা, কাঁটা ঢুকে গিয়েছে। ayantika ওখানে মাছ ধরছে কাকুর সঙ্গে। দেখো উঠানের মধ্যে কত জল, পুরো জল ভর্তি হয়ে গেছে উঠানে। ওই পুকুরটা একদম ভর্তি হয়ে গেছে, ওই যে পুরো কানাকানি জল। আর এই পুকুরের জল পুরো উঠানে চলে এসেছে।
নাচি না আনতে নাচি না আনতে দিতে হবে।
কি অবস্থা দেখ, কাঁটা ফুটেছে, খুব ভালো হয়েছে। এই মাছগুলো এখান থেকে ধরা হয়েছে। কই দেখি কোথায় কাঁটা ফুটেছে দেখি।
এখানে এখানে
এখানে কাঁটা ফুটেছে, আচ্ছা আমি দেখছি। দেখো এখান থেকে মাছ ধরা হচ্ছে। ayantika মাছ ধরতে এসেছে কাকুর সঙ্গে। এই যে এই মাছগুলো ধরেছে দেখো। দেখো পুকুরটা পুরো জলে ভর্তি হয়ে গেছে, পুকুরের কানাকানি জল, আর উঠান থেকে জল বাইরে বের হচ্ছে এখান থেকে। দেখো তোমাদেরকে সব দেখিয়ে দিচ্ছি। বাগানের মধ্যেও জল ছিল, এখান থেকে বাগানের জলটা সরে বেরিয়ে যাচ্ছে মাঠে। তো কি অবস্থা, আজকে সারা দিন বৃষ্টি হচ্ছে। গাছটা একদম হেলে গেছে, এই যে একটু হালকা ঝড় হয়েছিল তো গাছটা একদম হেলে পেঁপে গাছের উপরে পড়েছে। এই গাছটাও হেলে আছে দেখো, পড়ে যাবে। আর এটাও হেলে গেছে। আমাদের গাড়িটা এখানে ঢাকা আছে, মাঠ থেকে কালকেরই তুলেছে গাড়িটা। জল সরছে দেখো কি দ্রুত, বাবা। তবু জল কমছে না, উঠানের মধ্যে জল জমে গেছে পুরো, বাগানের মধ্যেও জল, পুরো মাঠে জল ভর্তি। দেখেছো? এটা হচ্ছে আমাদের জায়গা, এখনো রোয়া হয়নি, পুরো ফাঁকা হয়ে আছে।
ayantika র পায়ে কি একটা ফুটেছে, কান্না করছিল। আমি এতবার বললাম জুতো পায়ে দিয়ে আয়, তো শুনলো না আমার কোনো কথা। আর কি একটা ফুটে গেছে। দেখো গাছগুলোর বাগানের অবস্থা দেখো কি হয়েছে, পুরো ঝড় হয়েছে, বৃষ্টি হচ্ছিল তার মধ্যে আবার ঝড়ও হয়েছে। আর এই পুকুরের জল মনে হচ্ছে আর একটু বৃষ্টি হলে এটা এখান থেকে বেরিয়ে চলে যাবে মাঠে। এখানে চাক জাল দেওয়া, চাক জাল দিয়ে মাছ ধরছিল ayantika আর ayantika র কাকু। এই মাছগুলো পেয়েছে, বড় বড় মৌটি মাছ। দেখো কি অবস্থা, দেখেছো? জল এত দ্রুত সরছে তবু কমছে না। ওই পুকুর থেকে জল পুরো উঠানের উপরে উঠে গেছে, আর সেই জল এখান থেকে মাঠে বার করা হচ্ছে।